Good morning, Hare Krishna, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি আমার গোবিন্দর কৃপায়। আশা করি তোমরাও ভালো আছো। আর এই শীত অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, তার জন্য দেখতে পাচ্ছ আমার গোপুসোনাদেরকে সোয়েটার আর টুপি কিন্তু সব সময়তেই পরিয়ে রেখে দিয়েছি। যখন চান করাই তখন খুলেই আবার চান করাবার পরেই রাখি। সারাদিন আমরা পরে আছি, ওদেরও তো ঠান্ডা লাগে। তো যাই হোক, রোদ্দুর কিন্তু খুব একটা ওঠেনি, মেঘলা আকাশ, তাই জলটা কিন্তু সেরকমভাবে গরম হয়নি, নাহলে রোদের তাপে জলটা অনেক গরম হয়ে যায়। এবার আমি চান করাবো বলে ওদের জামাগুলো খুলে নিয়েছি, ওদের আমি স্নান করিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। চান করিয়ে দেওয়ার পরে ভালো করে কিন্তু গা মুছিয়ে দিতে হবে, যেন জল না থাকে, ওদের তো ঠান্ডা লাগে। তো ভালো করে গা মুছিয়ে দিয়ে এবার ওদেরকে আমি জামা পরিয়ে দেবো। যখন জামাটা পরাচ্ছিলাম আমার ক্যামেরাটা আমি ধরে দেখাতে পারিনি, কিন্তু যখন সোয়েটার পরিয়ে সাজুগুজু করাচ্ছিলাম সেই সিনটা আমি তোমাদেরকে দেখাবো। তার আগে দেখো ওদের যে চান করার পরে যে মুখটা, কতটা ওদের একটা হাসি আনন্দ, ওদের মুখটা দেখলেই সারাদিনের দুঃখ কষ্ট সব ভুলে যায়, এরকম একটা ব্যাপার। তো ওদেরকে রেডি করে দেওয়ার পর আজকে যেহেতু বৃহস্পতিবারের ভিডিও এটা, তো আমার লেটে হয়ে গেছে ছাড়তে, সেই জন্য ফুলমালা দিয়ে আমি পুজো করেছিলাম। আর এখন যেহেতু গরমকাল নয়, সেই জন্য বেল ফুলের মালাটা পাওয়া যায় না, আর বেল ফুলের মালাটা শুধু গরমকালেই পাওয়া যায়, সেই জন্য ওদের জন্য বেল ফুলের মালাটা আমি আনতে পারিনি। তো যাই হোক, ওরা রেডি হচ্ছে, তারপর রেডি হয়ে যাওয়ার পর তোমরা বলো ওদেরকে কেমন লাগছে। মা লক্ষ্মী ঠাকুরকেও কিন্তু আমি চান করিয়ে দিয়েছিলাম, আর স্নান করিয়ে দেওয়ার পরেও মায়ের কিন্তু আবার নতুন কাপড়, ভালো করে আবার সেই নতুন সাজ সেরকমভাবেই করেছি। আর আজকে তোমাদেরকে আগেই বলেছি আজকে বৃহস্পতিবার, তো মালা ঘর যেমন করো আর কি তোমরা, আমিও ঠিক সেরকমই করেছি। তো তোমরা বলো যে কেমন হয়েছে, কেমন লাগে আমার ভিডিও, তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতেই পারো। এখনও যারা যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখতেই পাচ্ছ আমার কিন্তু মন্দির পুরো সেজে উঠেছে ফুলে। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগছে বলো। তো ভিডিওটা আজকের মতন এত অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো চলো টাটা, রাধে রাধে।